হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ যে বুদ্ধ পূর্ণিমা আমাদের বাড়িতে পুজো হয়েছে, সত্যনারায়ণের সিন্নি। দেখতেই পাচ্ছ এই গোপালকে তো এরকম সাজিয়েছি। তারপরে রৌদ্রতে বেরিয়ে গিয়েছিলাম এক জায়গায় পুজো দিতে, পুজোটা দেখবে বুঝতে পারবে। প্রচণ্ড গরম ছিল। আমি আমার ভাই আর কাকিমা তিনজনে গিয়েছিলাম। ওকে বললাম যে একটু হাই করে দে তো, তো হাই করে দিল। তো দেখতে পাচ্ছ যে এখানে অলরেডি পুজোর ডালা অনেকে সীমিত মানে শেষ হয়ে গেছে, আমরা একটু দেরি করে ফেলেছিলাম। তো এখানে একজন দিদা ফোঁটা দিচ্ছিলো, ফোঁটাও নিয়ে নিলাম। তারপরে দেখতে পাচ্ছ যে রাস্তার ধারে কত সুন্দর সুন্দর মাটির পুতুল বসেছে, কত সুন্দর লাগছে। আর আমাদের গ্রাম্য মেলাগুলো না এরকম টাইপের হয়। আমাদের গ্রাম্য মেলা বলছি, বাট আমি এই বছরই ফার্স্ট টাইম আসছি এই মেলাতে। তো দেখতে পাচ্ছ রাস্তার ধারে কত সুন্দর সুন্দর দোকান বসেছে। আর এই মেলাটার নাম হলো না ধর্মের জাতের মেলা। এখানে 3-4 জায়গায় পুজো দেবো, তো সেই জন্য ধূপ মোমবাতিও নিয়ে নিলাম। তো এটা বেসিক্যালি পাঁচু গোপাল আর ধর্ম ঠাকুর মানে যমরাজের পুজো। তো এটা বুদ্ধ পূর্ণিমার দিন হয় আর কি, প্রতি বছর এখানে হয়। তো এখানে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখানে একটা দাদুর দোকানে জুতোটা রেখে দিলাম, কারণ জুতোটা হারিয়ে যাওয়ার একটু চান্স ছিল। যাই হোক, তো পুরো মেলাটা একটু দেখাবো, কভার করবো। তো এখানে একটা পুকুর আছে, এই পুকুরে স্নান করলে নাকি অনেকটা রোগ মুক্তি হয় বা মানে বিশেষ করে বাচ্চাদেরকে স্নান করানো হয়, বুঝলে তো। দেখো, তা এখানে তো প্রচুর ঘট আছে, আলাদা আলাদা ঘট ঠাকুরের আছে, পঞ্চান্ন ঠাকুরের। এখানে যে ঠাকুরটা দেখতে পাচ্ছ না, পাঁচু গোপাল বললাম, কোদাল দিয়ে মাটি খোঁড়ার সময় পেয়েছিল আর কি। আর তারপরে ভগবানের এক সাইডটা কেটে যায়, আর সেই রাতে ওখানকার জমিদারকে স্বপ্ন দেয় যে ওই রূপেই তাকে পুজো করতে হবে। এবং এই নিয়ে এতটাই জাগ্রত, এতটাই জাগ্রত যে বাচ্চা, যাদের বাচ্চা হয় না, এখানে মানসিক করলে বাচ্চা হয়। তাছাড়াও অনেকে পুজো দেয়, আমরাও ধূপ মোমবাতি জ্বালাম। তো এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর চালা, তারপরেতে মানে গ্রাম্য যেগুলো চল আছে আর কি, এখানে যেগুলো চলে সেগুলো কুলো, চুবড়ি, সেগুলো দেখতে পাচ্ছ যে ওখানে কাকিমা বৌদিরা সবাই কিনছে। এইদিকে একজনরা দোকান দিয়ে রেখেছে, প্রচুর সারি সারি দোকান। এদিকে মনোহারি দোকান, বাচ্চাদের বিভিন্ন রকমের জিনিসপত্র, তারপরেতে ঘুগনি, আইসক্রিম, মানে যা হয় আর কি। এটা জাস্ট একদিনেরই মেলা যেটা শুনলাম আর কি, মানে 24 মানে রাত 2টো 1 2:30টা পর্যন্ত চলবে। অনেকে গাজন গান, যাত্রাপালাও হয় এখানে। তো দেখো মেলাটা কত সুন্দর লাগছে, আর একটু ফাঁকা ফাঁকা, তো একটু আলাদা লেভেলের, প্রচণ্ড গরম ছিল। তো এই চলে এসেছি ধর্ম ঠাকুরের মন্দিরে। ওই যে নীল কালো, ওটা আমি ভেবেছিলাম প্রথমে ধর্ম ঠাকুরের মন্দির, বাট না, এটা রাধা গোবিন্দের মন্দির। তারপরে চলে গিয়েছিলাম ধর্ম ঠাকুরের মন্দির। তো চলো রাধা গোবিন্দকে ভালো করে দর্শন করে নাও। তো জয় শ্রীকৃষ্ণা, জয় রাধে, জয় রাধে। তো এখানে প্রত্যেকে প্রচণ্ড ভিড় ছিল। এখানে বাতাসা, গুজিয়া সবই দেখতে পাচ্ছ, ওখানে দিয়ে পুজো দিচ্ছিল ভগবানের কাছে। তো এদিকে দেখতে পাচ্ছ যে প্রচণ্ড লাইন হয় এই ধর্ম ঠাকুরের কাছে। আর ওখানটায় না উনি অন্ধকারে থাকতে পছন্দ করেন, যেটা শুনলাম। আগে নাকি প্রদীপ জ্বালতো, এখন একটু ভালোভাবে যাতে ভক্তরা দর্শন করতে পারে ধর্ম ঠাকুরকে, সেজন্য একটু লাইটের ব্যবস্থা করছে। আর প্রচণ্ড ঘুরে ঘুরে প্রচুর ভিড় হয়। আমি তো ফার্স্ট টাইম আসছি, আমি জানতাম না যে এতটা জাঁকজমকপূর্ণ পুজো হয়, সিরিয়াসলি বলছি। তো এটাই দেখতে পাচ্ছ যে এটা ধর্ম ঠাকুর, তো সবাই দর্শন করে নাও, দুর্লভ দর্শন যাকে বলে। আমি নিজেও করে খুবই আপ্লুত। এবং তোমরা দেখো মহিষের পিঠে বসে আছে, দাল দণ্ড বলে যেটাকে, মানে শাস্তি দেয় আর কি, যেগুলো ধর্ম উনি ন্যায়ের দেবতা। তো তো এখানটা এটা আর একটা মজার জিনিস দেখো, যেটা বৈতরণী পার করছে, একটা দিদা পার করে দিচ্ছে, এটাকে বৈতরণী পার হয়, আমিও করেছি। তো ভিডিওটা যদি সামান্যটুকু ভালো লাগে একটু লাইক কমেন্ট করতে ভুলবে না। চলো টাটা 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 টাটা।